এই মহিলাটি যখন বাইরে যাবার জন্য দরজা খোলে তখন দরজার সামনে কালো দেয়াল দেখতে পায়, যা দেখে তারা স্বামী স্ত্রী দুজনেই অবাক হয়। তারা বুঝতে পারে না সেই রাতে কি হয়েছিল আর কালো দেয়াল কিভাবে আসলো। প্রথমে তারা মনে করে কেউ হয়তো তাদের সাথে মজা করতে আসে। তারা যখন জানালা খোলে তখন সেখানেও কালো দেয়াল দেখতে পায়। এই কালো দেয়াল এক ধরনের বিশেষ সামগ্রী দিয়ে তৈরি করা, যার কারণে লোকটি বারবার চেষ্টা করার পরেও সে ভাঙতে পারে না। এমন অবস্থা দেখে মেয়েটি পুলিশকে ফোন করতে চায়, কিন্তু সেখানে নেটওয়ার্ক পায় না। যখন তারা সম্পূর্ণ ঘরে নেটওয়ার্ক খুঁজতেছিল তখনই ছেলেটি দেখতে পায় দেয়ালের কাছে যেতেই তার ফোনের নেটওয়ার্ক আরো খারাপ হয়। ছেলেটি বুঝতে পারে এই কালো দেয়ালের কারণে তাদের মোবাইল নেটওয়ার্ক নেই। এসব দেখে মেয়েটি ডয়ার থেকে ড্রিল মেশিন নিয়ে আসে এবং কালো দেয়ালে ড্রিল করতে থাকে, কিন্তু প্রচুর শক্তি দেওয়ার পরেও দেয়ালে কোনো দাগ পড়ে না। এবার তারা দুজনে চেষ্টা করে, এরপরেও দেয়ালে কোনো রকমের দাগ পড়ে না। তারা তাদের বাড়ির দেয়ালে ড্রিল করে আর সেখানেও কালো দেয়াল দেখতে পায়, যা দেখার পর তারা দুজনেই আরো বেশি অবাক হয়। সেই সময় তারা তাদের প্রতিবেশীর চিৎকার শুনতে পায়। তারা বুঝতে পারে সেই দেয়ালের পিছনে কালো দেয়াল নেই। এরপর তারা ড্রিল মেশিন দিয়ে সেই দেয়াল ছিদ্র করে আর তাদের প্রতিবেশীকে দেখতে পায়। কথা বলার পর তারা জানতে পারে যে তাদের প্রতিবেশীরাও কালো দেয়ালে আটকা পড়েছে। তাদের কেউ বুঝতে পারে না সেখানে কালো দেয়াল কোথায় থেকে আসলো। সব থেকে খারাপ খবর হলো সময়ের সাথে তাদের বাসায় থাকা পানীয় শেষ হয়। এর ফলে হয়তো তারা পানি পিপাসায় শেষ হয়ে যাবে, যা দেখে ছেলেটির অনেক রাগ ওঠে আর সে তার মোবাইল কালো দেয়ালে ছুঁড়ে মারে। এরপর সে দেখতে পায় মোবাইলের একটি অংশ দেয়ালের সাথে আটকে আছে, যা দেখে ছেলেটি বুঝতে পারে সেই কালো দেয়াল চুম্বক দিয়ে তৈরি। তাই তার বাসায় থাকা সকল স্টিলের জিনিস দেয়ালে রাখে এবং দেখতে পায় দেয়ালের চারটি স্থানে চুম্বক শক্তির কাজ করে। এরপর তারা তাদের প্রতিবেশীর রুমে যাবার জন্য সেই দেয়াল বড় করে ভেঙে ফেলে। তারা মনে করে সবাই মিলে একত্র হলে আরো ভালো হবে, তাই তারা তাদের প্রতিবেশীর রুমে যায়। ছেলেটি তার প্রতিবেশীর রুমে একটি বড় কোড়াল পায়। এরপর ছেলেটি সেই কোড়াল দিয়ে কালো দেয়ালে আঘাত করে, কিন্তু এতে কোনো লাভ হয় না। তারা বুঝতে পারে শক্তি দিয়ে কোনো কাজ হবে না। সেই সময় মেয়েটি তাদের সবাইকে এই বিল্ডিং এর একটি ছবি এঁকে দেখায় আর এর নিচে একটি বাংকার আছে যেটা দিয়ে আমরা বের হতে পারবো। এ কথা শোনার পর ছেলেটি সেই কোড়াল দিয়ে তাদের ফ্লোর ভেঙে ফেলে, কারণ সঠিক সময়ে এই জায়গা থেকে বের হতে না পারলে তারা সবাই এখানেই শেষ হয়ে যাবে। এরপর ছেলেটি চাদরের সাহায্যে নিচে আসে। যখন সে আশেপাশে দেখতেছিল তখনই একজন বৃদ্ধা লোক ছেলেটির দিকে বন্দুক ধরে আর তাকে সেখান থেকে চলে যেতে বলে। ছেলেটি তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু বৃদ্ধা তার কথা শোনে না। তখনই বৃদ্ধার স্ত্রী সেখানে আসে আর বৃদ্ধাকে আটক করে। এরপর তারা বৃদ্ধাকে ভালো করে বোঝায়। বৃদ্ধা বুঝতে পেরে তাদের সেখান থেকে বের হতে সাহায্য করতে চায়। এরপর তারা বৃদ্ধার রুমের ফ্লোর ভাঙতে থাকে। তখনই ছেলেটি একটি জিনিস দেখতে পায়, যার ভিতরে সে একটি লুকানো ক্যামেরা দেখতে পায়। ছেলেটি বৃদ্ধাকে জিজ্ঞাসা করে এই ক্যামেরা সে